নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের গণেশ ঠাকুরের প্রিয় ভোগ দরবেশ বানানো দেখাবো। এইভাবে আপনারা দরবেশগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব সহজে আপনারা যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা যে কেউ কিন্তু খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আপনারা দেখুন দরবেশগুলো কিন্তু একেবারেই দোকানের মতন হয়েছে। আপনারাও খুব সহজে এইভাবে দোকানের মতন দরবেশ বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দারুণ স্বাদের দরবেশগুলো বানানো শুরু করা যাক। দরবেশগুলো বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম বেসন নিয়েছি। আর বেসনটাকে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে চেলে নিতে হবে, এতে বুন্দিগুলো খুব ভালো হবে। এখানে দুশো গ্রাম বেসন মানে মেজারিং কাপের এক কাপ বেসন আছে, তাই এখানে আমি হাফ কাপের একটু বেশি জল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। জলটা খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গরম তেল। আর গরম তেল দিলে বুন্দিগুলো কিন্তু ভীষণ মুচমুচে হবে। এবার গরম তেলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এখন এইভাবে এক মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটির থেকে অল্প অংশ এইভাবে আলাদা করে রেখে দিচ্ছি। আর বাকি বেসনের মিশ্রণটির মধ্যে অল্প পরিমাণ ইয়েলো ফুড কালার ভালো করে মিশিয়ে নিতে হবে। ফুড কালারটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে অল্প পরিমাণ ফুড কালার দিলে দরবেশের লাড্ডুগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। এখন ফুড কালারটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি। এখন মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতন সাদা তেল নিয়ে নিয়েছি। আর তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন মিশ্রণটি থেকে এক ফোঁটা অংশ এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আপনারা দেখুন বুন্দিরা কিন্তু সঙ্গে সঙ্গে তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে তেলটা কিন্তু খুব ভালো করেই গরম হয়ে গেছে। এখন বুন্দিগুলো বানিয়ে নেব। এবার এরকম একটা হাতা নিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেই মিশ্রণটা এখন হাতার উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। আর হাতাটাকে একটু ওপরে ধরে রাখতে হবে। বুন্দিগুলো কিন্তু আপনা আপনি তেলের মধ্যে এইভাবে পড়ে যাবে।
এখন বুন্দিগুলোকে উল্টে পাল্টে তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। বুন্দিগুলোকে তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছি, এখন তুলে নিয়েছি। আর আপনারা দেখুন বুন্দিগুলো কিন্তু একেবারে গোল গোল হয়েছে। এইভাবে একবার বুন্দিগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এবার বাকি বুন্দিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আবারও মিশ্রণটির থেকে অল্প অংশ নিয়ে এইভাবে হাতাটার উপরে রেখে দিয়েছি। আর বুন্দিগুলো কিন্তু আপনা আপনি তেলের মধ্যে পড়ে যাবে। তারপরে বুন্দিগুলোকে একইভাবে উল্টে পাল্টে তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। বুন্দিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর বাকি বুন্দিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণ বেসনের মিশ্রণ আলাদা করে রেখেছিলাম, সেই মিশ্রণটা আবারও মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রেড ফুড কালার। ফুড কালারটা কিন্তু অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে দরবেশগুলো বানানোর সময় অল্প অল্প লাল বুন্দি থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে। রেড ফুড কালারটাও মিশ্রণটির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটি দিয়েও লাল লাল বুন্দিগুলো রেডি করে নিতে হবে। এখন বেসনের যে লাল মিশ্রণটা রেডি করে নিয়েছি, সেই মিশ্রণটি আবারও হাতার উপরে এইভাবে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তারপর তেলের মধ্যে কিন্তু বুন্দিগুলো পড়ে যাচ্ছে। এখন এই বুন্দিগুলোকে একইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লাল রঙের এই বুন্দিগুলোও ভাজা হয়ে গেছে। এখন একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। হলুদ ও লাল রঙের বুন্দিগুলো ভাজার পরে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আপনারা দেখুন বুন্দিগুলো কিন্তু একেবারে গোল গোল হয়েছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার এই ভেজে নেওয়া বুন্দিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ কাজু বাদামকে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে আমি সাতটার মতন কাজু বাদামকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। এখন কাজু বাদামের টুকরোগুলোকে এইভাবে এক মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। কাজু বাদামের টুকরোগুলোকে এক মিনিটের মতন হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কুড়ি পঁচিশটার মতন কিশমিশ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চার মগজ। এখানে আমি দু চামচের মতন চার মগজ দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে একসঙ্গে মিশিয়ে এইভাবে লো ফ্লেমে এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু লাল করে ভাজার দরকার নেই, একেবারে লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। এতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে।
এক মিনিটের মতন লো ফ্লেমে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম বেসন নিয়েছিলাম, তাই কড়ার মধ্যে আমি দুশো গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। যতটা বেসন ঠিক ততটাই কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনির মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ জল, এক কাপের চার ভাগের এক ভাগ। জলটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিনিগুলো জলের সঙ্গে ভালো করে মিশে গেছে। এখন চিনি শিরাটাকে এক মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনি শিরাটা এক মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফ্লেমটা এখন একেবারেই লোতে করে দিলাম। আর যে বুন্দিগুলো ভেজে রেখেছি সেই বুন্দিগুলো এখন চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। বুন্দিগুলোকে চিনি শিরার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের ঢাকনা বন্ধ করে এইভাবে পনেরো মিনিটের মতন রেখে দিতে হবে, যাতে বুন্দিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেয়। এখন আমি আপনাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি। আর এই সময় কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে। এখন কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আবারও একবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন বুন্দিগুলো কিন্তু চিনি শিরাটা একেবারেই ভালো করে সোক করে নিয়েছে আর শুকনো ঝরঝরে হয়েছে বুন্দিগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চার মগজ কাজু বাদাম ও কিশমিশ। এইগুলোকেও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। হাফ কাপের থেকে অল্প পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধ দিচ্ছি, আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিয়েও এইভাবে দরবেশগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর খোয়া ক্ষীর দিতে চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন। এখন গুঁড়ো দুধটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আবারও সামান্য পরিমাণ গুঁড়ো দুধ ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এখানে মোট আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি, আর খোয়া ক্ষীর দিলে আপনারা হাফ কাপ খোয়া ক্ষীর দিয়ে দিতে পারেন। এখন এই মিশ্রণটি থেকে বেশ কিছুটা করে অংশ নিয়ে নিতে হবে। আর হাতে এই সময় অল্প পরিমাণ ঘি ব্রাশ করে নিয়েছি। এবার বেশ কিছুটা অংশ নিয়ে এইভাবে মুঠোর মধ্যে রেখে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। আর দরবেশের লাড্ডুগুলো বানানোর সময় একটু প্রেস করে করে বানাতে হবে, তাহলে লাড্ডুগুলো খুব ভালোভাবে রেডি হবে, নাহলে কিন্তু খুলে যেতে পারে।
এই দরবেশের লাড্ডুটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের আরেকটা বানানো দেখিয়ে দেবো। আর দরবেশের লাড্ডুটাকে এরকম একটা কাগজের কাপের মধ্যে রেখে দিচ্ছি। এই মোল্ডগুলো কিন্তু আপনারা যে কোনো সুপার মার্কেটে বা মুদিখানার দোকানে বা মিষ্টির দোকানে খুব সহজে পেয়ে যাবেন। আর না হলে আপনারা এমনিও প্লেটের মধ্যে সাজিয়ে নিতে পারেন। আবারও বেশ কিছুটা অংশ নিয়ে এইভাবে মুঠোর মধ্যে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। এই দরবেশের লাড্ডুটাও রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত দরবেশের লাড্ডুগুলো রেডি করে নিচ্ছি। তারপর আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত দরবেশের লাড্ডুগুলো রেডি হয়ে গেছে। এখন একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে অনেকগুলো কিন্তু লাড্ডু আপনারা বানিয়ে নিতে পারবেন এক কাপ বেসন দিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্স জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের বা বানিয়ে কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার আমি একটা দরবেশের লাড্ডু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই দরবেশের লাড্ডুগুলো দেখে বা খেয়ে বোঝার উপায় থাকবে না এগুলো বাড়িতে বানানো হয়েছে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্স জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।